নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন দেয় আগামীতে ভিডিও বানানোর। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। আগামী 25 নভেম্বর আসাম বিধানসভায় পেশ করা হবে বহুবিবাহ প্রতিরোধ বিল। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকারের এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল সমাজে সমতা ও নারীর সুরক্ষা নিশ্চিত করা। এই বিলের প্রস্তাব অনুযায়ী বহুবিবাহ প্রমাণিত হলে দোষীর জন্য সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ড এবং জরিমানার বিধান রাখা হয়েছে। আইনের দৃষ্টিতে সকলের সমান অধিকার বজায় রাখতে এই বিল আনা হচ্ছে বলে সরকার জানিয়েছে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, সরকার স্পষ্ট করে দিয়েছে, বহুবিবাহ শুধু মুসলিম সম্প্রদায়ের মধ্যে নয়, হিন্দুদের মধ্যেও বহুবিবাহের ঘটনা রয়েছে। তাই এই আইন সকল ধর্মের মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য হবে। রাজ্যের জনসংখ্যা নিয়ন্ত্রণ এবং পরিবার পরিকল্পনা নিয়ে আজ এক বড় বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি আজ মহিলাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দেন। মুখ্যমন্ত্রী সাফ জানিয়েছেন, তিনের বেশি সন্তান গ্রহণ না করার জন্য পরিবারগুলিকে সচেতন হতে হবে। তিনি অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে মন্তব্য করেন, আল্লাহ বা ভগবান কেউই শিশুর জন্ম দেন না, বরং স্বামী স্ত্রীর আলোচনার মাধ্যমেই একটি শিশুর জন্ম হয়। এই মন্তব্যের মাধ্যমে মুখ্যমন্ত্রী পরিবার পরিকল্পনার উপর জোর দিতে চেয়েছেন এবং শিশু জন্মের বিষয়টি সম্পূর্ণভাবে ব্যক্তিগত ও যৌক্তিক সিদ্ধান্তের উপর নির্ভর করে বলে মনে করিয়ে দিয়েছেন। সরকারের মূল লক্ষ্য হল রাজ্যের সীমিত সম্পদের ওপর জনসংখ্যার চাপ কমাতে পরিবার পরিকল্পনায় মানুষকে আরও বেশি সচেতন করা। এই বিষয়ে সরকারের পক্ষ থেকে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচিও নেওয়া হচ্ছে। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে। বোনের বাড়ি থেকে আর বাড়ি ফেরা হলো না। নিলামবাজারের বাহাদুরপুর তালতলায় রেল ক্রসিংয়ে ভয়ানক সড়ক দুর্ঘটনা ঘটল। অটো চালক সঙ্গে সঙ্গেই মারা যান বলে সূত্রে জানা গেছে। পুলিশ এসে বিষয়টি খতিয়ে দেখেছে এবং মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। আজ উধারবন্দে অগ্নিকাণ্ড। বসতবাড়ি ও ব্যবসার জায়গা জ্বলে ছারখার। আগুনে ধাউ ধাউ করে জ্বলে গেল উধারবন্দের কিছু ঘর। কার বাড়িতে আগুন লেগেছে সেটা এখনো জানা যায়নি। জানলে আমরা আগামী ভিডিওতে নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেব। বরাক ভ্যালির তিনটি জেলায় মোট প্রায় 22,623 কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্প চলছে বলে জানিয়েছেন বরাক ভ্যালি ডেভেলপমেন্ট মন্ত্রী কৌশিক রায়। এই প্রকল্পগুলো রাস্তা, স্বাস্থ্য, শিক্ষা এবং অবকাঠামো উন্নয়নের ওপর বিশেষ জোর দিচ্ছে বলে তিনি জানিয়েছেন।
অসম সরকার প্রস্তাব দিয়েছে যে বরাক ভ্যালির তিনটি জেলা এবং মধ্য অসমের হোজাই জেলায় মণিপুরী ভাষাকে associate official language হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। সরকার মনে করেছে স্থানীয় মণিপুরী জনগোষ্ঠীর ভাষাগত চাহিদা পূরণের জন্য এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। তো এগুলো ছিল আজকে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে, কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।